তো হ্যালো গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি গাইস তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ গাইস আজকে এই ভিডিওর ভেতরে কথা বলবো গাইস আমাদের সামুরাই বান্ডেল। হ্যাঁ গাইস, সামুরাই বান্ডেলটা কবে আসবে, তার সঙ্গে গাইস কী কী বান্ডেল থাকবে সব কিছু জানিয়ে দেবো। তার সঙ্গে গাইস আমাদের মোকো হ্যাকার স্টোন, হ্যাঁ গাইস মোকো হ্যাকার স্টোনে গান স্কিন সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর গাইস লাক রয়্যালের ভেতরে কিন্তু ফেডেড হুইলের ভেতরে দুটো বান্ডিল আসতে চলেছে, সেই দুটো বান্ডিলকে তোমাদেরকে একসঙ্গে শেয়ার করে দেবো। তার সঙ্গে গাইস আমাদের ফ্রিতে, হ্যাঁ গাইস ফ্রিতে পাবো এমন কিছু টি শার্ট বান্ডেল, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। একটা নতুন ইভেন্ট আসতে চলেছে, সেটা গাইস তোমাদেরকে দেখিয়ে দেবো। তো গাইস এখানে অনেক আপকামিং ইভেন্ট আছে, তোমরা চাইলে ভিডিওটা একটুকু স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস এগুলো দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে গাইস তোমাদেরকে দেখতে হবে। আর গাইস তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেলে লেটেস্ট ভিডিও এবং অন্যান্য ভিডিওটা সবকার প্রথমে দিয়ে দিই। তো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে গাইস এখানে দেখো ফেডেড ওয়ার্ল্ডের ভেতরে কিন্তু দুটো গান স্ক্রিন অ্যাড হতে চলেছে, যেটা গাইস আমাদেরকে ডায়মন্ড রয়্যালে কিছু কিছু সার্ভারে দিয়েছে। সেটা আরেকটা হচ্ছে এখানে স্নাইপার, গাইস দুটো গান আছে। তো গাইস এখানে স্নাইপারটা তো কিছু এবিলিটি নেই, তার সঙ্গে গাইস এখানে একটা ফিসপিন দেখতে পাবে। এখানে গাইস ফিসপিনটাও মোটামুটি ঠিক আছে। আর গাইস দুটো গান স্ক্রিন আছে, M60 আর গাইস স্নাইপার। তো গাইস দুটো জিনিস দেখতে পাবে, এরকমই একটা ইভেন্ট আসবে। তো গাইস এটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। পরবর্তী ইভেন্টের দিকে চলে যাওয়া যাক। তো গাইস আমাদের যে টপ ইভেন্টে চলছে সেটা কিন্তু শেষ হতে বেশি দেরি নেই। পরবর্তী টপ ইভেন্টে গাইস আমরা এই যে এরকম একটা স্কেচ বোর্ড দেখতে পাবো, আর তার সঙ্গে উপরে কি থাকবে সেটা গাইস তোমরা নিজে এলে দেখতে পাবে। কাস্টম কার্ড থাকতে পারে আর গাইস অন্য কিছুও থাকতে পারে। তো গাইস এরকম একটা স্কেচ বোর্ড দেখতে পাবো, এরকম একটা নিউজ পেয়েছি গাইস। 99% কিন্তু এটা কনফার্ম ধরে রাখো। মোকো স্টোরে গাইস এরকম একটা 6টা গান দেখতে পাবে, যেখানে গাইস থাকবে প্রথমত হচ্ছে এখানে থমসন স্ক্যানটা থাকবে, যেখানে গাইস একুরেটি আছে, ড্যামেজ আছে। তারপর গাইস অজ্ঞানটা, হ্যাঁ গাইস অজ্ঞানটা এখানে দেখতে পাচ্ছ, অজ্ঞানটা খুবই সুন্দর দেখতে। এখানে গাইস ড্যামেজ আছে, রিলোড স্পিড আছে, আর গাইস ম্যাগাজিন প্লাস আছে। তারপর গাইস এখানে একে ড্রাকো, একে ড্রাকো, একে তোমরা তো জানো গাইস ড্যামেজ ডবল আছে, সিঙ্গেল রেট অফ ফায়ার আছে। তারপর গাইস স্কার, তারপর গাইস ম্যাগ 7, ম্যাগ 7 গানটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। তোমরা গাইস দেখো ম্যাগ 7 গানটা আমার কিন্তু ভালো লেগেছে এর ইফেক্টটা। তারপর গাইস চার্জ বুস্টার, চার্জ বুস্টার এরকম থাকবে। তো গাইস এখান থেকে তোমরা নিতে পারবে যে কোনো একটাই। তো গাইস এটা কবে আসবে সেটা গাইস আমি তোমাদেরকে ঠিকভাবে বলতে পারছি। তো গাইস এরা আমাদের কবে আসবে, এটা গাইস 25 তারিখ, হ্যাঁ গাইস 25, 26, 27 এই তিনটা তারিখের ভেতরে কিন্তু এই মোকো হ্যাকার স্টোনটা দেখতে পাবে। আজকে গাইস 5 না 4 তারিখ, বেশ তোমরা গাইস কমেন্ট করে বলো। তো গাইস এরকম একটা ইভেন্ট আসবে, এখানে গাইস ইভেন্টটা দেখতে পাচ্ছ, এই ইভেন্টটা আসবে। এখান থেকে তোমরা গাইস কী কী জিনিস ফ্রিতে পাবে, আমি গাইস কিছু কিছু রিওয়ার্ড টি শার্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী জিনিস ফ্রিতে পাবে। তো গাইস এখান থেকে ফ্রিতে পাবে কিন্তু অনেক কিছু জিনিস। এখানে যেমন ধরো গাইস এই যে টি শার্টটা, তো গাইস টি শার্টটা তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এখানে গাইস টি শার্টটা দেখতে পাবে, এই যে এখানে এই যে টি শার্টটা কত সুন্দর একটা টি শার্ট আছে এখানে গাইস দেখতে পাচ্ছ। এটা কিন্তু ওই ইভেন্ট থেকে আমরা একেবারে ফ্রিতে নিতে পারবো এই টি শার্টটা। গাইস টি শার্টটা মোটামুটি ভালো আছে, যে গাইস ফ্রিতে পাবো তার জন্য গাইস ভালোই আছে। সেটা গাইস ইন্ডিয়া সার্ভারে আসবে। গাইস ইভেন্টটা কবে আসবে সেটা এখন কনফার্ম ডেট বলে দেওয়া হয়নি, তবে কিন্তু এটা আমাদের খুব তাড়াতাড়ি আসবে। তার সঙ্গে গাইস তোমরা একটা ফিমেল বান্ডেলের ড্রেস পাবে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ফিমেল বান্ডেলের ড্রেস বলতে এখানে গাইস এই যে চুলটা দেখতে পাচ্ছি, এই যে এই চুলটা, আর ফিমেল বান্ডেলটা তোমরা সাইডে লক্ষ্য করলে দেখতে পাবে তোমাদের বাম হাত দিকে এখানে বান্ডেলটা পুরো দেওয়া আছে। এখানে গাইস এই যে ড্রেসটা থাকবে এটা গাইস, আর এখানে এই প্যান্টটা, তারপর গাইস নিচে যেটা দেওয়া আছে এর উডগুলো, তারপরে এর একটা ফিস আছে গাইস, মুখে লাগানো একটা ফেসের স্কিন আছে সেটা পাবে। তো গাইস এই চুলটা কিন্তু খুবই ভালো আছে গাইস, তোমরা এখানে লক্ষ্য করলে আমার কিন্তু চুলটা অনেকই ভালো লেগেছে। তো গাইস এই যে দুটো টি শার্ট তোমাদেরকে বান্ডিল দেখিয়ে দিলাম, এটা গাইস ওই ইভেন্টটা এলেই তোমরা দেখতে পাবে এই জিনিসগুলো। তার সঙ্গে গাইস আরও জিনিস থাকবে, যেমন গাইস ধরো গ্রেনেডের স্কিন আর গাইস ব্যাটের স্কিন, এসব জিনিসগুলো তোমরা ওখান থেকে ফ্রিতে নিতে পারবে। তো গাইস ইভেন্টটা আমাদের কবে আসবে গাইস, আমাদের এই মাসে না হলেও পরের মাসের 1 থেকে 5 তারিখের ভেতরে গাইস দেখতে পাবে। তো গাইস এতদিন পর্যন্ত অপেক্ষা করে যেতে হবে। এবার গাইস আমি তোমাদেরকে কোথায় যাচ্ছি, সামুরাই বান্ডেল। হ্যাঁ গাইস সামুরাই বান্ডেলের ইভেন্টের কোন কোন বান্ডেলগুলো থাকবে দেখিয়ে দিচ্ছি। সামুরাই বান্ডেলটা গাইস এখানে দেখতে পাচ্ছি, এই যে সামুরাই বান্ডেল, সামুরাই বান্ডেলের কিন্তু মুখোশটা আমাকে খুব ভালো লাগে, যেটা গাইস চুল বলে। তার সঙ্গে গাইস এই যে এই A94 এর স্ক্রিনটা থাকবে না M14 guys, এটা গাইস M14 গানের স্ক্রিনটা থাকবে। এখানে গাইস কত সুন্দর একটা ইফেক্ট, তার সঙ্গে এই যে বান্ডেলটা কত সুন্দর একটা ইফেক্টওয়ালা ড্রেসটা গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর। তো গাইস আমাকে তো ভালো লেগেছে এখানে গাইস চুলটা আর গাইস ড্রেসটা ভালো লেগেছে, মুখোশটা না ভালো লাগলো। তো গাইস আমাকে চুলটা আর গাইস ড্রেসটা দুটোর ইফেক্ট আছে ভালো লাগলো। তো গাইস তোমাদেরকে কোনটা ভালো লেগেছে অবশ্যই গাইস কমেন্ট করে বলো। তার সঙ্গে গাইস একটা ফিমেল বান্ডেল থাকবে, যেটা গাইস দেখতে পাবে এই সাইডে আছে। তো গাইস এই মেল বান্ডেলের ড্রেসটা মোটামুটি আমাকে ভালোই লেগেছে। তো গাইস এই চারটা জিনিস থাকবে একসঙ্গে। তারপরে ফিমেল বান্ডেলটা এখানে দেখতে পাচ্ছ, এরও কিন্তু একটা ইফেক্ট আছে ড্রেসটাই। তো গাইস ইফেক্টওয়ালা ড্রেসগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর গাইস ফাইট নেওয়ার সময় এই ইফেক্টগুলো কত সুন্দর, আবার একটু বেশি ইকোরিস্ট করে। তো গাইস সেটাও কিন্তু ভালো লাগে। তার সঙ্গে গাইস এই যে এখানে এই গ্রেনেডের স্ক্রিনটা দেখতে পাবে গ্রেনেড, তার সঙ্গে গাইস এই যে ছুরির স্ক্রিনটা দেখতে পাবে, ছুরিটাও কিন্তু, আর তারপরে অম আছে, অমের একটা স্ক্রিন আছে এখানে গাইস দেখতে পাবে অমের স্ক্রিন, এই জিনিসগুলোই থাকবে। তো গাইস এবার তোমরা কোথায় আসবে, এটা কবে আসবে? তো গাইস এটা আমরা এই মাসের 29 থেকে 30, 31 এই দুটো তারিখের ভেতরে দেখতে পাবো। 29 তারিখ নয়তো গাইস 30 তারিখ ভোর 4টা 1 মিনিটে দেখতে পাবো, এরকম একটা নিউজ পেয়েছি। তো গাইস এরপর গাইস আমি তোমাদেরকে আবার নতুন আপডেটের দিকে নিয়ে চলে যাওয়া যাক। তো গাইস এখানে ফেরিটেলের ভেতরে তোমরা কিন্তু ড্রেস দেখতে পাবে। এই যে এই ড্রেসটা গাইস কত সুন্দর আছে গাইস দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমরা ইন্ডিয়া, বাংলাদেশ এবং সিঙ্গাপুর তিনটে সার্ভারে দেখতে পাবো ড্রেসটা। গাইস ড্রেসটা মোটামুটি ভালো আছে, কত সুন্দর একটা ড্রেস। তো গাইস এগুলো আমরা দেখতে পাবো। এটা আমরা গাইস কবে দেখতে পাবো সেটার গাইস কনফার্ম ডেট এখনো বলে দেওয়া হয়নি, কিন্তু আমরা 1-2 সপ্তাহের ভেতরেই কিন্তু এই ড্রেসগুলো দেখতে পাবো। মোটামুটি ড্রেসটা ভালো আছে। তো গাইস তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই গাইস বলো। আরেকটা গাইস ফেরিটেলের ভেতরে তোমাদেরকে ড্রেস দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ আরেকটা ফেরি টুইল। গাইস এই যে এই ফেরি টুইলের ভেতরটা কিন্তু আমাকে খুব সুন্দর লেগেছে, এর কত সুন্দর লোগোটা আছে। তো গাইস এই ড্রেসটাও মোটামুটি ঠিক আছে। তো গাইস এই দুটো ড্রেসের মধ্যে কিন্তু আমরা পরপর দুটো দেখতে পাবো, একটা আগে আসবে নয়তো ওটা আগে আসবে। তো গাইস দুটোর মধ্যে যে কোনো একটাই আগে আসবে। তো গাইস এই ড্রেসটাও মোটামুটি ভালো লেগেছে গাইস, এর ইফেক্টও ভালো আছে। তো গাইস এরকমই ইভেন্ট হবে সেম টু সেম। তো গাইস এটার এখানে লোগোটা আমাকে ভালো লেগেছে, কত সুন্দর গোলাপি কালারে। তো গাইস আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে, কারণ দেখো গাইস আমি চ্যানেল ফিরাটো ভিডিও এবং অন্যান্য ভালোটা সবকে প্রথমে দিয়ে থাকি। Thanks for watch this my video. আবার যদি গাইজ নতুন নতুন কোনো আপডেট পেতে চাও অবশ্যই গাইজ কমেন্ট করে বলো। Thanks for video.